হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে একদিনের বৃষ্টিতে কি হতে চলেছে। আর এই দেখো চটাদা প্যান খুলছে,
বিশ্ববুড়োর বাড়ি যাচ্ছি ডাকতে।
ডাকতে আবার জল উঠে গেছে ওখানে,
আগের বারে প্যান্ট গুটিয়ে গেছিলাম,
এবারে প্যান খুলে যেতে হবে।
এবার প্যান্ট খুলে যেতে হবে। দেখাচ্ছি চলো। হাতে একটাও ভিডিও নেই, এটা যদি বৃষ্টি হয় কি করে ভিডিও করব।
এক কোমর জল প্রায়,
এই খালি এইটুকুনি জায়গায় কোনো জল নেই, আর বাদ বাকিটা পুরো জল। সুমন আমাদের ক্যামেরাম্যান হয়েছে আজকে।
হাতে কোনো ভিডিও নেই, এই কারণে এতটা করে জল হবে।
চ,
প্যান্টটা কাঁধে তুলে নে,
প্যান্ট কানে তুলতে হবে না, চলায় ঠিক করে।
চল।
এই জলে কি ভিডিও বানাবো? শুরু হলো জল, দেখো এক কোমর।
আমি আছি, তুই চ চ চ চ, প্যান্ট ভেজে ভিজুক।
বিশ্ববুড়ো কোথায় থাকে?
কোন গো খোদলে শালা বুড়ো
গোখোদলে থাকে।
আমি যাবো আর আসবো,
গিয়ে সন্ধ্যাবেলা প্যান্ট চেঞ্জ করে নিচ্ছি, সেটা বড় কথা নয়।
তো তোর তো প্যান্ট বুড়ে গেল পুরো।
হ্যাঁ, কিন্তু কি করব, এত জল হলে কি করব বল।
ঝাল কোথায় কি খুঁজেও পাচ্ছি না।
এইরকম করে ভিডিও হয়?
দেখ আমার অবস্থা দেখালে
চলো তুমি যাও।
একটাকে ডাকতে যাচ্ছি, একটার।
আমাদের চ্যানেলে অ্যাক্টারের বাড়িতে এতটা করে জল, কি অবস্থা, প্যান নিয়েছে ভিজুক।
কাকি আছে নাকি?
চ চ চ, আমি যাচ্ছি পুরো একদম।
না বলছি কাকি আছে নাকি?
না কাকি আছে আছে আছে।
তাহলে কেলানি খাবো।
তো কি হয়েছে বললো, কাকিদের বাড়ি আজকে জল দেখতে এসেছি তোমাদের এখানে, প্যান ভিজিয়ে।
আগের থেকে একদিনের বৃষ্টিতে বেশি জল হয়েছে।
আজকে যেন আমার প্যান ভিজে গেল বল চটাদা,
হ্যাঁ, একদিনে অনেক জল হয়েছে, সারা বর্ষায় হয়নি এত জল।
একদিনের বৃষ্টিতে কি অবস্থা। আর আসবো না কোনোদিন এই জলে সাঁতার কেটে।
শুধু ভিডিও নেই বলে আসলাম।
হ্যাঁ
কি করবে এত জল? প্যান্ট খুলে চলে এলাম তোদের কাছে।
তাও প্যান আমি হচ্ছে গিয়ে ভিজে গেল ভিডিও করতে গিয়ে। না বানা নাই, প্যান ভিজে যাচ্ছে দেখছে, এটা সব আজব ক্যারেক্টার ভাই।
সেই জুতোটা এখনো আছে বাঁধা।
দেখাচ্ছি গাইস, দেখছো গাইস জুতোটা এখনো ভাসছে, বাঁধা আছে। কি অবস্থা বিশ্বকাকার বাড়িতে,
ঘরে জল ঢুকে গেছে তো, ঘরের গেটে জল ঢুকে গেছে,
মেন অ্যাক্টরের বাড়ি। হ্যাঁ
ঘরের গেট দিয়ে জল ঢুকে গেছে।
এ বিশ্বকা,
ডাক,
বিশ্বকা,
সুমন বিশ্বকে ডাকছে।
এ বিশ্বকা, জলে নামতে পারবো না তাহলে বেকার বেকার আসা হলো। তুই আমায় ফাঁসিয়ে দিলি তো, নিয়েছে পুরো। এ তোমার ভাইপো আমার এনে তোমার বাড়িতে ফাঁসিয়ে দিল, আমি কি করবো এবার বাড়ি চলে যাচ্ছি তাহলে।
কি ভিডিও করবি না?
না
হ্যাঁ, ভিডিও করবি না?
না দফা দফা
কেন, কাকি গাল দিয়েছে? কাকি গাল দিয়েছে?
শুনে নিয়েছিস তো কথা, আমি আর থাকবো না।
ধর ক্যামেরা, ক্যামেরা ধর, আর আমার কিছু বলার আছে, ক্যামেরা ধর।
এবার আমি পেছন দিক দিয়ে নেবো।
হ্যাঁ ক্যামেরা ধর।
যা গাল শোনার শুনে নিলাম ভাই।
সুমনকে গাল দিয়েছে, আমি তো জানি, আমি ডাকিনি। কাকিমা খুব ডেঞ্জারাস। আজকে আর তাহলে ভিডিও হবে না।
এইখানেই তাহলে আমাদের স্টপ।
এতটা জল মারিয়ে মারিয়ে এলাম বেকার। হ্যাঁ, বুড়ো ঘুমাচ্ছে, আর কাকি গাল দিচ্ছে তো,
হ্যাঁ
ভয়তে পালিয়ে এলাম।
চলে যাচ্ছি, এতটা জল ভেঙেছি আবার চলে যাচ্ছি। চ বলে কেড়ে দুপুরবেলা।
আমি জানি এই না একটা ঘটিয়ে তোর মাথায় পড়লো, তুই যেভাবে উকি মারছিস।
না না, খিড়কিটা খুলতে গিয়েও খুলিনি, ঘরে জল,
তুই গ্রিলটা যদি খুলতিস
ঝাঁটা বা জুতো খেতাম আজকে ওপেন।
আজকে তোর কপালে এসে পড়তো ঝেঁটা জুতো।
হ্যাঁ জানি, ওই কারণে তো আমি বাইক না রে বুড়োর বাড়ির এখানে যাই রসতালে জল, তাও 6 মিনিট।
দিনটা পুরো বেকার হয়ে গেল আজকের এই জলে।
হ্যাঁ 6 মিনিট 58 7 মিনিটের ভিডিও হয়ে গেল।
7 মিনিটের ভিডিও হয়ে গেল।
এই লং ভিডিও হয়ে যাচ্ছে, অসুবিধা কি আছে?
না লোক দেখুক,
আমরা কত জলে
অনেকে বলতো না যে কাকা কাকিকে দেখবো, কাকিকে দেখবো। কাকিকে যেদিন দেখবে সেদিন তোমাদের লাস্ট দিন। আমরা দেখিনি বলে বেঁচে আছি।
আমরা দেখেছি বলে আজকে আমরা স্বর্গে যাচ্ছি। জল ভেঙে এসে আবার নাকি জল ভেঙে চলে যাচ্ছি, কি অবস্থা, রিটার্ন খাচ্ছি।
সে যেন রিফিউজিদের মতো মনে হচ্ছে, সব লোটা কম্বল গুটিয়ে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, যারা বলে কাকিকে দেখবো ফেসবুকে, তারা হয়তো জানে না কাকি হচ্ছে কি বাপরে, দেখলে সামনে আর আসতে হবে না।
হ্যাঁ, কাকির ভয়তেই তো আমরা পালিয়ে এলাম। আর বিশ্ব কাকির ভয়তেই তো বাড়ি থেকে বেরোলো না। আবার প্যান্টটা পরে নিয়ে গিয়ে।